ভাই আপনারা যারা খামার করেন সতর্ক হন ভাই।
পরে আমি বললাম যে ভাই গোস্ত তোকে নিয়ে বেচেন, ফ্রিজ নিয়ে আসছি, ফ্রিজে সে টাকা সারা হয়েছে কেন? আমাকে সব গোস্ত গোষ্ঠী মারি।
আর এটা রাখছেন কেন?
আসসালামু আলাইকুম। আপনাদের একটু সতর্ক করি আমি। আসলে একজন খামারি এত বেশি টাকা কিন্তু ইনকাম করতে পারে না সারা বছরে। তো এই খামারের স্বপ্ন ধ্বংস হয় কখন? যখন একটা গরু ক্ষতি হয়। তো আমি সচেতন করব বর্তমান যারা গরু ক্রয় করবেন বা যারা বিক্রি করবেন, আমি চাই যে আপনারা কেউ কখনো অসুস্থ গরু একটা উদ্যোক্তাকে তুলে দিবেন না, এবং আপনি যে কিনতেছেন আপনিও ভালোভাবে জেনে বুঝে সুস্থ একটা গরু কেনার চেষ্টা করবেন। আমাদের এই ভাই অনেক ভালো মানুষ, উনি অনেক ভালো মানুষ এবং আমার একজন বন্ধু মানুষ। তো নতুন উদ্যোক্তা, এনার প্রায় দশ পনেরোটা এখানে গরু ছিল, ইনি লক্ষ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত। তো এখানেও আশেপাশে প্রাণী সম্পদ আছে, আমি জানি না আসলে আপনি ভ্যাকসিন দিছিলেন কি ভাই?
না, ভ্যাকসিন অবশ্য করা হয় নাই, আর প্রাণী সম্পদ থেকে লোকজন কোনো অ্যালাউ করে নাই বলে।
এলাও করে নাই না। আজকে এনার এখানে যে গরু আছে, এই বিরাট বিরাট গরু ছিল দর্শক, বিশ্বাস করবেন না, আগের কিছু ভিডিও ছিল আমার কাছে। তো এই যে এইখানেও একটা গরু আছে, একটা একটা আছে ভাই এখানে।
ওই
থাক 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 ভাই থাক।
শুধু এই যে এই যে একটা প্রেগনেন্ট গরু আছে আপনাদের দেখাই। এই এই যে শুধু এই গরুটা প্রেগনেন্ট আছে, এটা তাপমাত্রা কত আছে ভাই?
তাপমাত্রা এখন নিয়ন্ত্রণে আছে অবশ্য, একশো দুইয়ের মধ্যে।
কত আছে? একশো কত আছে? একশো দুইয়ের মধ্যে না? আলহামদুলিল্লাহ।
ডাউন কর, ক্যামেরা ডাউন কর।
আপনি ভালোভাবে সুন্দর করে ওয়াশ করবেন। আর শুনেন, অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না ভাই বেশি।
না, এতে কোনো ওষুধ দিচ্ছি না,
এটা আমার জীবনে, আমিও একজন খামারি, আমার জীবনে আমিও দেখছি ভাই, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না। হালকা পাতলা বুঝছেন না, ওষুধ দিতে হবে আপনার অবশ্যই, প্যারাসিটামল এসব দিয়ে ট্রিটমেন্টটা করতে হবে ভাই।
ওটাকে আমি কোনো ওষুধই দিচ্ছি না।
বিশেষ করে এই যে ওয়াশ টোয়াশ এগুলো করা লাগবে। আর আপনি যত দূর পারেন প্রাণী সম্পদ অফিসের সার্জেন দিয়ে ট্রিটমেন্টটা করেন ভাই। কারণ এগুলো এই যে ভুল ভাল ডাক্তার দিয়ে, এই যে আপনার কিছু আছে দুই মাস তিন মাস ট্রেনিং করে ডাক্তার ভাই, এগুলো দিয়ে চিকিৎসা করেন না, আপনি একবারে আরো ধ্বংস হবেন। এটা গুয়াল ঘরটা ভরা ছিল, এই যে আমি দেখাই আপনাদের, একটু দেখেন এদিক। এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, ওনার এক বারোটা গরু ছিল এবং ওই পাশেও গরু রাখছিল।
বারোটা।
অথচ দেখেন আজকে উনি একটু দেখেন, এই যে দেখেন উনি কিছুক্ষণ হয় একটা ষাঁড় গরু জবাই করে বিক্রি করেন। তাহলে আমার প্রশ্ন হচ্ছে ভাই, একবারে আপনারা যারা বিশেষ করে বিক্রি করবেন, অনুরোধ, উদ্যোক্তাদের স্বপ্ন নষ্ট করবেন না, সঠিক সলিড সুস্থ সবল গরু বিক্রি করবেন এবং চেষ্টা করবেন প্রতি বছরে অন্তত আপনার বিশেষ করে এফএমডির টিকা, তারপরে লাম লামফির ভ্যাকসিন অর্থাৎ এলএসডি, খুরা রোগের ভ্যাকসিন। বিষয়টা হচ্ছে যে আবার দেখা গেছে যে কিছু তরকা রোগেরও ভ্যাকসিন থাকে। এইসব জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবেন। গরু প্রতি তিন মাস অন্তর অন্তর আপনার কৃমির ওষুধ দিবেন। হ্যাঁ, এগুলা দিলে কি হয়, রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পায় কৃমির ওষুধ দিলে। এবং আপনারা যখন এই ভ্যাকসিনগুলো দিবেন তখন কিন্তু এই ভাইয়ের মতো ক্ষতিগ্রস্ত হবেন না। আমার লাইফে আমি বেশ কিছু খামারিকে নতুন উদ্যোক্তাদের দেখছি ঝরে যেতে। তো আমি শুধুমাত্র সচেতন করার জন্য আপনাদের এই ভিডিওটা দিলাম ভাই। এখন বর্তমান আপনি কি ট্রিটমেন্টটা দিলেন ভাই, দিতেছেন ভাই?
ডাক্তার আমাকে বলছিল, ডাক্তার আমাকে বলছিল এটাকে প্রথমত আপনার ইঞ্জেকশন দিছিল হলো আপনার ওই সেফটি ইঞ্জেকশন দিছিল।
একটু কাছে নিয়ে আসেন। সেফটিরাইজেন,
সেফট্রাইজন দেওয়ার পরে গরু ওই হাঁপাচ্ছে কিন্তু এখনো।
সেফটিরাইজেন পাশাপাশি কি ওটার না না ইয়ে আর একটা ইনজেকশন আপনার হিস্টাভেট বা হিস্টাসিন গ্রুপের দেয় না, কারণ অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা বৃদ্ধি করার জন্য ওটা দিতে হয় আর কি।
প্যারাসিটামল দিছিল না, এগুলা কোনো কিছু দেয় নাই। জি, ওইটা এখনো দেয় নাই।
যাক, তারপর বলেন। জি জি
আর এর মধ্যে আমাকে শুধু স্প্রেটা, অবশ্য এটা কালকে হাতিবান্ধার ডাক্তার দিছে, তো স্প্রে দেওয়াতে অনেকটা অগ্রসর আসছে, স্প্রে দেওয়াতে অনেকটা অগ্রসর আসছে।
হুম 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 এটা কি? এটা হচ্ছে কিউর স্প্রে, কিন্তু কোন কোম্পানি ভাই এটা দেখি আমি তো সম্পর্কে জানি না। উইদাউট রিফারিং স্টোরে G M P W H O, এটা বাইরের রাষ্ট্রের মনে হয় মেডিসিন, কিন্তু ইম্পোর্টার কে? ও contract integration unique Agrovet industry, এটা ইম্পোর্টের মাল আর কি। C U R E cure, cure spray, cure spray, অর্থাৎ এটা ওই যে স্প্রে করার জন্য পায়ের চিপালি চাপালি যেখানে ঘাও হয়।
পায়ে এবং মুখে লাগানো যায়।
তো আমাদের এই ভাইটার প্রতি আমার মহব্বতের কারণে আমি যখন ফোন পাইছি আমি ছুটে আসছি যে না লোকটার কাছে আমি যাই। তো আসলে ভাই তাহলে আপনি আপাতত ওই যে প্যারাসিটামল দিয়ে ট্রিটমেন্ট দিতেছেন, এ স্প্রে দিতেছেন, আর কিছু দিতেছেন না।
জি, আর আর কোনো কিছু দেখছি না।
আপনার সঠিক ট্রিটমেন্ট কিন্তু এটা আপনি জানেন কি? আপনার ভাই আপনারা যারা খামার করেন সতর্ক হন ভাই, একবারেই কিন্তু জীবন নাইলে শেষ।
আট মাস গাব চলছে।